কোন রস দিয়ে অভিষেকে ভগবান সন্তুষ্ট হন, বেলপাতা ছাড়া আর কি পাতা দিলে ভগবান খুশি হন, আর কিছু টোটকা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেখে নিই ভোলেনাথের সন্তুষ্ট করার উপায় আমাদের হাতে কি কি আছে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। শ্রাবণ মানেই শিবের মাস। বেলপাতা ছাড়া মহাদেবকে আর কি পাতা দেওয়া যায়, কোন ফুলেই বা তিনি সন্তুষ্ট হন? আর শ্রাবণ মাসের শুভ ফল পেতে মাস জুড়ে পালন করুন এই 10টি কার্যকরী টোটকা, শিবের করুণা পাবেনই। বন্ধুরা কেমন আছেন? এটা শ্রাবণ মাস, সবাই ভোলেনাথকে সন্তুষ্ট করার জন্য পুজো করছেন। কিভাবে করবেন আমি অনেকগুলো ভিডিও কিন্তু পরপর এই চ্যানেলে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। কালকেও একটা ভিডিও দিয়েছি। তো আজকে আমি একটা টোটকার ওপরে ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আর বেলপাতা ছাড়া আর কি পাতাতে ভগবান সন্তুষ্ট হয় এটা নিয়েও আমি আলোচনা করব। আরও আমাদের হাতে 3টে সোমবার আছে, তো চেষ্টা করব আমরা আরও নিষ্ঠা এবং ভক্তির সঙ্গে ভগবানের পুজো করার এবং তাকে সন্তুষ্ট করার। তো তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকুন, সাবস্ক্রিপশন করুন এবং অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর বলবো সকলের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে জানান আমাকে কেমন লাগছে ভিডিওগুলো, আর কি কি তথ্য আপনারা জানতে চান সেটার উপরেও আমি ভিডিও বানাবো যদি আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। তো চলুন আজকে সোজা চলে যাই যে বেলপাতা ছাড়া ভগবানকে আর কি পাতা দিয়ে পুজো করলে ভগবান শিব সন্তুষ্ট হবেন এবং কোন ফুলই বা আমরা দিতে পারি ভগবানকে, সেটা নিয়েই আমি প্রথমে বলে নেব। হিন্দু ধর্মে সকল মানুষের কাছে শ্রাবণের আলাদা মাহাত্ম্য আছে। সমুদ্র মন্থনের সময় এই মাসেই ভগবান শিব বিষ পান করেছিলেন বলে মনে করা হয়। শ্রাবণ মাসটি শিব পার্বতীর পুনর্মিলনের মাস হিসাবে ধরা হয়। এই মাসে তাই ভোলে বাবার পাশাপাশি মাতা পার্বতীরও উপাসনা করলে বিশেষ ফল পাওয়া যায়। যে কোনো ভগবানের আরাধনা করলেই বিশেষ নিয়মকানুন করতে হয়। সেই সকল নিয়মের মধ্যেই পড়ে উপযুক্ত ফুল দান। অর্থাৎ বন্ধুরা, শাস্ত্রে যে কথাটা আছে না, যেই ভগবান যেই ফুলে সন্তুষ্ট সেই ফুলটাই দিতে হয়। মানে যেহেতু ভগবান আলাদা, তাই তাকে আলাদা আলাদাভাবেই তো সন্তুষ্ট করতে হবে আমাদেরকে। সব ভগবান তো সব ফুলে সন্তুষ্ট হবেন না, সেই জন্য হিতে বিপরীতই হতে পারে। শ্রাবণ মাসে শিব ঠাকুরকে কোন ফুল ও কোন পাতা দান করলে বিশেষ ফল পাওয়া যায়? শিবের পুজোয় বেলপাতার ব্যবহার আবশ্যক। এই পাতা ছাড়া শিবের পুজো কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। খেয়াল রাখতে হবে 3টি পাতাযুক্ত বেলপাতাই যেন বাবার মাথায় দেওয়া হয়, নচেত বাবা রুষ্ট হন। এই পাতা ব্যবহারে জীবনে সকল সমস্যা খুব সহজেই দূর হয়। বেলপাতা ছাড়া শিবের পুজো অশ্বত্থ পাতাও কিন্তু ব্যবহার করা যেতে পারে। স্কন্দ পুরাণ অনুসারে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর অশ্বত্থ গাছের পাশে থাকতেন। প্রত্যেকের আলাদা আলাদা জায়গা ছিল, তাই এই পাতা দেওয়া যেতে পারে। এর প্রভাবে জীবন থেকে শনির দোষ কেটে যায়। অশ্বত্থ গাছ তো সবসময় শুভ, তাই না? বড় বাবার জন্য আমরা অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালাই, তিল দিয়ে তিলের প্রদীপ জ্বালাই। তারপরে আপনার ভোলেনাথের পুজোতেও অশ্বত্থ গাছকে পুজো দিতে হয়। দেখবেন অশ্বত্থ গাছের নিচে ছোট ছোট ভোলেনাথ দিয়ে রাখে অনেকে, তার মানে এটা ভোলেনাথের প্রিয় গাছ। এবার ফুল বলি, ধূত্র হচ্ছে মহাদেবের অত্যন্ত পছন্দের একটি ফুল। সন্তান সুখ লাভ করতে এবং সংসারে শান্তি বজায় রাখতে ধূত্র ফুল দিয়ে শিবের উপাসনা করতে পারেন। মনের মতো জীবনসঙ্গী পেতে বেলগাছের ফুল দিয়েও মহাদেবের উপাসনা করতে পারেন, অর্থাৎ যে গাছে বেল হয় আর কি, সেই গাছের ফুল। অর্থের সংকট কাটিয়ে উঠতে নীলকণ্ঠ বা নীল রঙের অপরাজিতা ফুল দিয়ে মহাদেবের পুজো করতে পারেন। এটা তো খুব ভালো করেই সবাই জানেন যে নীলকণ্ঠে ভগবান ভীষণ খুশি হন। অপরাজিতা ফুল তো অনেকের বাড়িতেই আছে, আপনারা বাড়ি থেকেও নিতে পারেন, কিনেও পুজো করতে পারেন। আবার এই সময় কিন্তু শ্রাবণ মাসে এইসব গাছ বাড়িতে আনাও ভীষণ শুভ। এবার আসি এই মাসে শুভ ফল পেতে কিছু টোটকার কথা, যাতে শিবের আশীর্বাদ পাবেন। শ্রাবণের সোমবার পালন করার সঙ্গে সঙ্গে পালন করতে হবে কিছু সহজ কার্যকরী টোটকা, তাতে ভাগ্য আপনাদের পরিবর্তন হবে। এই মাসে তো অনেকেই প্রত্যেকটা সোমবারও পুজো করে, আবার অনেকে দুটো করে, কি অনেকে প্রথমটা করে শেষটা করে, এরকমভাবে উপোস করে। শ্রাবণ মাসে যদি উপবাস রাখার সঙ্গে সঙ্গে কিছু টোটকা পালন করা যায়, তাহলে সকল ইচ্ছে আপনার পূরণ হবে এবং সৌভাগ্য বৃদ্ধি হবে। প্রথমেই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার মহাদেবকে 21টা দুব্বা অর্পণ করুন। এতে আপনার দীর্ঘদিন ধরে পূরণ না হওয়া মনস্কামনা সহজেই পূরণ হবে। আর অবশ্যই পুজো দেওয়ার সময় বাবাকে একটা ধুত্র ফল অর্পণ করবেন, মানে কাটা ফল। শ্রাবণ এই মাসে নিজের বাড়িতে কোনো মেয়ে বোনকে আদর করে আপ্যায়ন করে খাওয়াতে হয়। এতে শুধু মেয়ে বা বোনের মঙ্গল হবে না, তাতে আপনার বাড়িরও মঙ্গল হবে। আর মহাদেবের মাথায় অখণ্ড চাল নিবেদন করুন, অর্থাৎ ভাঙা চাল হলে হবে না, গোটা চাল দিতে হবে, তাই অখণ্ড। তবে খেয়াল রাখবেন যে চালের ওপর যেন কোনোভাবে হলুদ না লাগানো থাকে, হলুদ চাল দেবেন না। যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন তারা কিন্তু এই মাসে রাত্রিবেলায় যে সবুজ মুগ ডাল কিনতে পাওয়া যায় ওটা ভিজিয়ে রাখবেন এবং সকালে মহাদেবকে অর্পণ করুন। এতে মনোযোগ বৃদ্ধি পাবে এবং সফলতার পথ প্রশস্ত হবে। আর অনেকের আছে দেখবেন মাঙ্গলিক দোষ আছে, তাদের ক্ষেত্রে শ্রাবণে লাল চন্দন গঙ্গা জলে মিশিয়ে মহাদেবের মাথায় অর্পণ করুন। এতে মাঙ্গলিক দোষের কুপ্রভাব থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যায়। আর জানেন তো, ভগবানের কিন্তু তিল ভীষণই পছন্দ। সাদা পদ্ম বা কালো তিল মহাদেবের খুব প্রিয়। শ্রাবণের সোমবারগুলো মহাদেবকে সাদা পদ্ম এবং শনিবারে কালো তিল অর্পণ করতে পারলে দারুণ ফল লাভ হয়। আর যারা দীর্ঘদিন ধরে অসুখে ভুগছেন, ভীষণ বিভিন্ন ধরনের অসুস্থতা শরীরে রয়েছে, তারা গঙ্গা জলে চিনি মিশিয়ে মহাদেবকে অর্পণ করুন। এটা সবসময় সবাই করতে পারেন। আর কিছুটা গম সারা রাত যদি জলে ভিজিয়ে তারপরে সকালে মহাদেবকে অর্পণ করেন, তাহলে ব্যবসা বৃদ্ধি হয়।
দীর্ঘ আয়ু কামনা করলে মহাদেবের মাথায় দুধ এবং ঘি অবশ্যই অর্পণ করবেন। আমরা সবসময় করি এটা, জানি না এতে দীর্ঘ আয়ু হয় কি না হয়, কিন্তু এটা তো ভগবান ভালোবাসেন, ঘি দুধ দুটোই। আমরা আমাদের সাধ্যমতো ভোলেনাথকে সন্তুষ্ট করার চেষ্টা করি বা করব, সেটাই স্বাভাবিক। তাতে ভগবান ঠিক আশা করি আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে আমাদেরকে আশীর্বাদ করবেন, এটাই তো বিশ্বাস। শেষে বলবো, আরও যে তিনটে সোমবার আমাদের জন্য আছে হাতে, এই তিনটে সোমবার আমরা কি কি দিয়ে ভগবানকে অভিষেক করলে ভগবান বেশি সন্তুষ্ট হবেন। প্রথম সোমবার তো চলে গেছে, সেকেন্ড সোমবার আসছে। দ্বিতীয় সোমবারে আখের রস আপনারা দিতে পারেন। বাজারে তৈরি আখের রস যদি দেন তাতে কিন্তু অতটা ভালো হয় না। যদি আপনারা নিজেরা ঘরে আখ এনে সেটা থেকে রস বার করে যদি ভগবানকে অভিষেক করেন তাহলেই ভালো হয়। দেখবেন আখের ছিবড়া যেন ওই রসের মধ্যে না থাকে। এরপর হচ্ছে তৃতীয় সোমবার। তৃতীয় সোমবারে আপনারা বেদানার রস দিয়ে ভগবানকে অভিষেক করতে পারেন। তারপরে চতুর্থ সোমবার কাঁচা দুধ, দই, ঘি, মধু এবং চিনি একত্রে অর্পণ করতে পারেন, তাতে তো ভগবান খুশি হবে, ওটা পঞ্চামৃত। এই মহা উপায় যদি করতে পারা যায় তাহলে কিন্তু মহাদেবের কৃপায় জীবন থেকে প্রচুর সমস্যা দূর হয়ে যায় এবং জীবনে সুখ ও শান্তি ভরপুর হয়ে থাকে। আর একটা তথ্য দিয়ে রাখি, আমি মনে আগের ভিডিওতে দিয়েছি আপনাদেরকে এই তথ্যটা, আরেকবার বলে দিচ্ছি। ভোলেনাথকে যখন জল দেবেন অবশ্যই বসে দেওয়ার চেষ্টা করবেন, দাঁড়িয়ে দেবেন না। যদি জায়গা পান বসবেন, আর আপনার মুখটা যেন উত্তর দিকে থাকে আর ভোলেনাথ আপনার সামনে থাকে, আপনার মুখ উত্তর দিকে থাকবে। আর ভগবানের যে গৌরী বেদিটা হবে, ওই বেদিটা কিন্তু উত্তর মুখে থাকবে, ওইভাবে আপনাকে বসতে হবে। বাড়িতেও ওইভাবেই পুজো দেবেন উত্তর মুখ করে, তাহলে কিন্তু ভগবানের পুজো সার্থক হয়। তাহলে বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি বেশ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি ভালো লাগে অবশ্যই আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন, তাদের জন্য সুবিধা হবে। আর ভগবানের কথা শেয়ার করবেন, বলবেন, শুনবেন, তাহলে আপনার আরও বেশি মঙ্গল হবে। সবসময় ভগবানের কথা শেয়ার করবেন। তো যাই হোক বন্ধুরা, আমি বলবো আজকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থাকুন, সাথে থাকুন। ভোলেনাথ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আনন্দে রাখুক, এই বলে আজকে ভিডিও শেষ করি। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর বলবো অবশ্যই মন্ত্রগুলো 108 বার জপ করবেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতম। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেব ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটা হচ্ছে গায়ত্রী মন্ত্র। আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।